ভুলভাল জিনিস দিয়ে ব্যবসা দুদিন করা যায়, দীর্ঘমেয়াদী করা যায় না। যারা কমেন্ট করে এক একজন আছে বিশ্ব পণ্ডিত, তাদের কান ধরে নিয়ে এসে দেখানো উচিত। এখানে একটা মানুষ কিছু না জেনে তার কোনো কিছুর মন্তব্য করা উচিত না।
মানে অবশেষে আমেরিকান দাদার দোকানে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ এখনো কোনো কিছুই স্টার্ট হয়ে ওঠেনি, মানে একদম সকাল সকাল এসেছি, বাট তাও এত গরম কি বলবো। আর মেন রোডের উপরে আমার ভিডিওগ্রাফার দাঁড়িয়ে আছে, ওকে যদি বেশিক্ষণ দাঁড় করিয়ে রাখি তাহলে গাড়ি চাপা দিয়ে দেবে, তাহলে আমার ভিডিওটা কিন্তু বারোটা বেজে যাবে। আগে ভিডিওটা করে নিই, তারপরে ও চাপা পড়ুক, তারপরে কিছু যায় আসে না, ও যেভাবে তাকাচ্ছে আমার দিকে। বাট দেখি কোথায় কি রান্না টান্না কি হচ্ছে বা কুকিং কি হচ্ছে সেইগুলো নিয়ে একটা ভিডিও করা যাক। তারপরে তার সাথে কথা বলবো, মানে একটু চিকেনের সাইজ দেখাই, কত গ্রাম বলি, কিভাবে রান্না হচ্ছে সেটা একটু দেখাই, দেন তারপরে খাওয়া দাওয়া তো হবেই।
তখন
বাই the way আমি সুদীপ, তোমাদের একটু Sader sandhane sudip, তাহলে শুরু করা যাক। এই যে পুরো হাঁড়িটা দেখছি যে এতগুলো চিকেন রয়েছে, টোটাল নব্বই কিলো কিন্তু চিকেন রয়েছে এখানে। আর সাইজগুলো নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ করেনি দাদা, যথেষ্ট বড় লাগছে, যদিও কুকিং এর পর একটু হয়তো কমে আছে, বাট তাও কিন্তু যথেষ্ট বড় সাইজ, একশো পঁচিশ গ্রাম মানে কিন্তু কম নয়।
এই যে তোমরা দেখছো গামলি গামলি আলু আসছে, এই আলুগুলো এক ধরনের গ্রেভি রয়েছে, সেই গ্রেভির মধ্যে কিন্তু বয়েল করা হবে। আর বয়েল করার পরেই কিন্তু এই আলুগুলোকে বিরিয়ানির রাইসে সুন্দর করে সাজিয়ে দেওয়া হবে। আর এখানে দেখতেই পাচ্ছ মটনেও কিন্তু ভরে ভরে দই দেওয়া হচ্ছে। দই দেওয়ার কারণ হচ্ছে মটনটা একটু নরম হবে আর একটু সুস্বাদু হবে। মটনের সাইজগুলো কিন্তু এক একটা এরম হবে, এক একটা মটনের ওয়েট একশো পঁচিশ গ্রাম করে। আর শুনলাম এগুলো রিয়াজি মটন, যেখানে চর্বিও পাবে, সলিড মাংসও পাবে। আর কোয়ালিটি দেখে মোটামুটি ঠিকঠাকই লাগছে কিন্তু আমার।
ওখান থেকে প্রথম যখন এসেছিলে সত্যি বলতে তোমার কত হাঁড়ি করে যেত?
হারি না, যখন আমি প্রথমে শুরু করেছিলাম তিন কিলো চাল দিয়ে শুরু করেছিলাম, আর আজকে আমি একশো চল্লিশ কিলো বানাবো। এটাই হচ্ছে জার্নি।
এখন কটা করে হাঁড়ি যাচ্ছে তাও?
নটা দশটা,
আর বিরিয়ানির দামটা কি রেখেছো?
আশি টাকায় আনলিমিটেড চিকেন, দেড়শো টাকায় আনলিমিটেড।
চিকেন বিরিয়ানি আর mutton biryani?
আমি দেখছি, মানে তুমিও কোথাও বলেছিলে যে সুগুনা চিকেন আর আমাদের ব্রয়লার মুরগি যেটা নিয়ে তুমি বলেছিলে, আমিও অনেক ভিডিওতে কমেন্টও দেখছিলাম যে সত্যি কি ওটা দিচ্ছে। তো এই যে ডিফারেন্সটা তুমি যদি অডিয়েন্সকে একটু বুঝিয়ে দাও, কারণ অনেকে হয়তো চিনতে পারবে না, তুমি তো মানে
ডিফারেন্স কিছু না, সগুনার থেকে ব্রয়লার একটু হার্ড বেশি হয়, সগুনার চিকেন একটু সফট হয়, একটু আলাদাভাবে তৈরি হয়, ওরা আলাদা খাবার খায়, আর দামটারও একটু পার্থক্য থাকে। আর টেস্টের এইভাবে আমি বললে তো হবে না, তাহলে বলবো যারা যাদের কনফিউশন আছে তারা পাঁচশো সগুনা চিকেন আর পাঁচশো ব্রয়লার চিকেন এনে বাড়িতে দুই ভাগে রান্না করে দেখলে, টেস্ট করে দেখলে তারা বুঝে যাবে।
টেস্টের গত দিক থেকে গেলে, আর যে মাটন যেটা পিওর রিয়াজ একদম।
হ্যাঁ
আচ্ছা, আর হ্যাঁ বলো,
শোনো, ভুলভাল জিনিস দিয়ে ব্যবসা দুদিন করা যায়, দীর্ঘমেয়াদী করা যায় না। আমি এখানে ব্যবসা না, কমেন্টে অনেকে অনেক কথা বলে, কমেন্টে যারা কমেন্ট করে এক একজন আছে বিশ্ব পণ্ডিত, তারা হ্যাঁ অনেকে অনেক কথা বলে, চিকেন দেখেই বলে দিতে পারে কত গ্রাম ওয়েট, তাদের কান ধরে নিয়ে এসে দেখানো উচিত এখানে।
আমি কমেন্টের ভিত্তিতে বলছি, অনেকে কমেন্টের ভিত্তিতে, মানে আমার নিজস্ব মানে এ না, অনেককে আমি দেখি।
একটা মানুষ কিছু না জেনে তার কোনো কিছুর মন্তব্য করা উচিত না।
মানে এখানে তোমাকে স্টপ,
আজকে তোমার এই ক্যাপাবিলিটি এখনো হয়নি, তুমি চিকেন দেখে আন্দাজ করতে পারবে।
আমি এখানে একটু তোমাকে স্টপ করে একটা কথা বলছি। আমি যখন দেখলাম, আমি যে ওইটা ওইটা বললো, যেমন আমি কিন্তু খাওয়ার পরেই রিভিউ দিয়েছি, কারণ খাবার আগে কোনোদিন রিভিউ দেওয়া যায় না। যেমন আমি মাটনটা খেলাম, সিরিয়াসলি কোয়ালিটি মেনটেন ছিল, বাট তারা তুমি বলছো যে অনেকে, বা আমি কমেন্টও দেখছি যে অনেকে দেখে বলছে, আমি যে কমেন্ট করছে যে না এটা রিয়াজি হতে পারে না পাঠা বা
না না বলছে এটা চল্লিশ পঞ্চাশ গ্রামের ওজন, এরকম।
না। আমার মতে এটাও একই বক্তব্য যে খাওয়ার পরে বলাটা উচিত, কেন আমি কমেন্ট
খাওয়ার পরে না, এগুলো ওয়েট না করলে তো বোঝা যায় না। আর ওয়েট করলে তাহলে আমি তো সবসময় একটা কথা বলেছি, আমার ছ মাস আগেরও যদি কেউ আমার বিল চায় আমি অন ক্যামেরায় বিল দেখিয়ে দিতে পারবো যে আমি কতটা চিকেন আনি, কত গ্রামের চিকেন থাকে, কতটা ওয়েট হয়, কত টাকা নেয়, আমি সব প্রুফ দিয়ে দেখিয়ে দিতে পারবো।
আচ্ছা
যেসব লোক বলে না যে চল্লিশ গ্রাম পঞ্চাশ গ্রাম, তাদের বলবো তারা এসে আমার কাছে এসে প্রুফ নিয়ে যাও। আর যদি না দিতে পারি ব্যবসা ছেড়ে দেবো, আর কান ধরে দাঁড়িয়ে থাকবো সারাদিন যদি প্রুফ না দিতে পারি যে এই চিকেন একশো কুড়ি থেকে একশো তিরিশ গ্রামের ওয়েট আছে।
আচ্ছা
তো যারা বলছো তারা এসে সামনে কথা বলো, কমেন্টে ওই বসে কথা বলে
কমেন্টও বলছে, বলছে এখন ফ্রেম পেয়ে গেছে, এখন যাই বলবে তাই সবাই মেনে নেবে, এরকম বলছে।
ও তো অনেকে, এইগুলো তো ওইগুলো ফালতু কথা, ওইগুলো যাদের কাজ থাকে না তারা বলে।
বোঝানো
আমি সবসময় ডাউন টু আর্থ থাকি, এটা ঠিক, কিন্তু কখনো কখনো এগুলো প্রুফ দিতে হয়, নালে মানুষ বোকা ভাবে যে
এই ডাউন টু আর্থের উপরে একটা কথা বলছি। আমি তো আমি যখন এসেছি, আমি বারুইপুর থেকে আসছি, তো আমি তোমার ব্যাপারে একটু গেটে গুটেই এসেছি। আমি কমেন্টে দেখছিলাম অনেকে এই বক্তব্যটা রাখছে যে দাদার কথাবার্তাগুলো খুব নম্রতা রয়েছে, ভদ্রতা রয়েছে, বাট কোথাও না। এবার এই যে নম্রতা ভদ্রতা, এবার তার নিচে অনেকে কমেন্ট করছে, বলছে এগুলো ফ্রেম পাওয়ার জন্য। মানে মানুষ কত ধরনের হয় আমি সেটাই ভাবছি।
সে তো অত ওইসব কথা চিন্তা করলে দেশের প্রধানমন্ত্রী,
কেউ বলছে ভালো, তার নিচেই লিখছে ওটা ফ্রেম পাওয়ার জন্য, মানে কেউ না কেউ নেগেটিভ থাকবে।
আরে ভাই দেশের প্রধানমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রীকেও লোকে গালাগালি দেয়। আর তুমি সোশ্যাল মিডিয়াতে এসছো মানে তুমি সবসময় এটা ভাববে সবাই তোমার গুণকীর্তন করবে না, কেউ তোমাকে খিস্তিও মারবে। সারাদিনের ফার্স্ট এড যে হয়ে সেই রাগটা কোথায় ঝাড়বে? দেখা গেল বউ খিস্তি খামারি দিয়েছে, সেই ফ্রাস্ট্রেশনটা এইখানে কমেন্ট এসে দেয়।
বইয়ের ঝাল তোমার উপরে মেটাচ্ছে।
আমার উপরে না, আমার মতন যারা বিজনেসম্যান আছে, যারা ফুড ব্লগার আছে সবাই, তো ব্যাপারটা হচ্ছে এইটা।
আমার মানে যারা কন্ট্রোল, আচ্ছা আচ্ছা, ও বাবা। এইখানে দেখতে পাচ্ছেন ঘি রয়েছে, এই ঘি কিন্তু বিরিয়ানিতে ব্যবহার হয়। দিদি আরেকবার বলবেন এই ঘি কোথা থেকে এসেছে?
বিধাননগর থেকে।
বিধাননগর থেকে, তাই তো? বিধাননগর থেকে অশোকনগর পর্যন্ত এই ঘি কিন্তু এসেছে। আরে ভাই দেখো এখানে কিন্তু বিরিয়ানি কাটানো শুরু হয়ে গিয়েছে, আর স্মেলটা কিন্তু খুব সুন্দর আসছে, বিশেষ করে ঘির যে গন্ধটা সেটা কিন্তু খুব ভালোই আসছে। সবে বিরিয়ানি কাটানো শুরু হয়েছে, আর এখানে এই পরিমাণে কিন্তু ভিড় তোমরা দেখে নাও যথেষ্ট, মানে অনেকেই কিন্তু রয়েছে বসে অপেক্ষা করছে বিরিয়ানি হাঁড়ির দিকে তাকিয়ে যে কখন একটা প্লেট তাদের কাছে আসবে।
মটন দিচ্ছিস? নটা মটন যাচ্ছে।
এই হলো আমেরিকান দাদার mutton biryani, যেখানে এরম সাইজের একটা মাটন পেয়ে যাবে একশো পঁচিশ গ্রামের। এদিকটায় রয়েছে একটা আলু আর ওদিকটায় রয়েছে কিন্তু স্যালাড। আর রাইস কোয়ান্টিটি আমি একটু সাইড করছি ক্যামেরাটা, তোমরা বুঝতে পারবে অনেকটাই পরিমাণে কিন্তু রাইস দিয়েছে। আর প্রাইসটা নিয়েছে মাত্র দেড়শো টাকা, মানে একশো পঞ্চাশ টাকায় কিন্তু কোয়ান্টিটি ঠিকঠাক।
দেখো দাদার দোকানে প্রচুর ভিড়, মানে ওখানে আমি বসার জায়গা পাচ্ছি না, তাই বিরিয়ানি প্লেট নিয়ে সরে এসেছি। আর রাইস কোয়ান্টিটি একটু কমিয়ে নিয়েছি, কারণ অনেকটা রাইস দিয়েছিল, একার পক্ষে খাওয়া সম্ভব নয়, আর এই গরমে একটু মেনটেন করে খাওয়াই ভালো। তো তোমাদেরকে যদি রাইসটা দেখাই, এখানে দেখতে পাচ্ছ একটা মানে বেশ একটা ব্রাউনিশ ব্যাপার রয়েছে, কোথাও ইয়েলোইশ কোথাও একটু সাদা ব্যাপার রয়েছে, আর একটা গরম মশলার টাচ পাওয়া যাচ্ছে। আর খুব যে মানে স্পাইসি তা বলবো না, তাছাড়া আমি একটু বলেছি যে লাইট করে দিতে, বেশি মশলা নিইনি, যদিও এই সাইডটা একটু মশলা মতন রয়েছে। চলো একবার রাইসটা ট্রাই করা যাক। তার আগে একটু বলি, দেখো একদম ঝরঝরে রাইস, লং গ্রেন কিন্তু। তাহলে চলো রাইসটা একবার ট্রাই করি। সত্যি কথা বলছি, বাড়িয়ে বলবো না, ujjal dar biryani খেতে গিয়েছিলাম, মিডিয়াম লেগেছে, কিন্তু আমেরিকান দাদার বিরিয়ানি খেতে এসে বেশ ভালো লাগলো। রাইসটা রাইসটা বেশ ভালো লেগেছে, আর গরম মশলার একটা স্ট্রং কিন্তু ফ্লেভার পাচ্ছি, মানে রাইসটা খুবই ভালো। যেহেতু অনেকক্ষণ ধরে ভিডিও করছি যার জন্য হয়তো রাইসটা শক্ত হয়ে গেছে, বাট সেটা আমাদের দোষে, কারণ আমরা অনেকক্ষণ প্লেটটা রেখেছিলাম, বাট রাইসের টেস্টটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। তো দেখো তোমরা যদি দেখতে পারো প্রচুর পরিমাণে কিন্তু রোদ আসছে, মানে ভালোই গরম পড়েছে। বাট এই যে আলুটা, আলুটা কিন্তু ভাই পুরো গোল পড়েছে ভাগ্যে আমার, আমার আগে এরকম আলু কোনোদিন পড়েনি। তো চলো দেখি আলুর দোষ আছে কি নেই। না না না, আলুটা কিন্তু একদম সফট, দেখতেই পাচ্ছ, মানে আমি হালকা করে এই চাপ দিচ্ছি, না ভালো নরম হয়েছে, আলু নিয়ে কোনো সমস্যা নেই। এবার টেস্টটা দেখতে হবে কেমন। তো এখানে এই যে আলুটা রয়েছে, এই আলুটা একটু রাইসের সাথে ভালো করে চলো মাখিয়ে নিই। এই যে মাখালাম, মাখিয়ে চলো মুখে চালান দেওয়া যাক। ছোট্ট করে একটা কথা বলি, আগেই বলেছি আলুটা সেদ্ধ ছিল, হালকা একটা মিষ্টি ফ্লেভার আসছে, দারুণ সেদ্ধ হয়েছে, আর রাইসের সাথে মাখিয়ে খেলে কিন্তু অসাধারণ লাগছে। এবার আসি মাটনের কথায়, মানে মাটনটা আমি অনেকক্ষণ ধরে দেখছি, ভাবছিলাম যে আলু আগে মাটনটাকে হাফিজ করবে, মাটনটা কিন্তু বেশ বড় সাইজের দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ নরম চর্বি, আহা হা হা হা, চর্বিটা দেখো একদম তুলতুলে নরম চর্বি রয়েছে এখানটায়। এই দেখো তুলতুলে নরম চর্বি। আর এইখানে দেখতে পাচ্ছ মাটনের এই যে পিসটা, চলো দেখা যাক কেমন হয়েছে। বাবা এক হাতে বুঝতে পারছো তো, এক হাতে ক্যামেরা রয়েছে। আহ মাটনটা বোধ হয় আরেকটু সেদ্ধ হতো বোধ হয়। এই দেখতে পাচ্ছ মাটনটা, এই হচ্ছে মাটনের কোয়ালিটি। হ্যাঁ হয়তো মাটনটা আরেকটু সেদ্ধ হতো, বা হয়তো অনেকক্ষণ ছিল তার জন্য শক্ত হয়ে গেছে, বাট তাও আমার মনে হচ্ছে আর একটু মাটনটা সেদ্ধ হলে হয়তো ভালো হতো। এই হলো মাটন, চলো গালে দেওয়া যাক।
প্রথমেই বলেছি মাটনটা আর একটু সেদ্ধ হলে ভালো হতো, হয়তো সেটা আমাদের ফল্ট হতে পারে, হয়তো অনেকক্ষণ রেখেছিলাম, নাহলে হয়তো সত্যিকারেই সেদ্ধ হয়নি। বাট মাটনের কোয়ালিটি কিন্তু খুব ভালো, মাটনটা ভালো মানে টেস্ট রয়েছে, মানে মশলা ভালো ঢুকেছে মাটনটার মধ্যে, মাটনটার কোয়ালিটি রয়েছে, মাটনটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর এখানে যে এই চর্বির অংশটা দেখতে পাচ্ছি, যে তুলতুলে নরম চর্বি রয়েছে, এটা পরে রাইসের সাথে মাখিয়ে খাবো। আচ্ছা, আমি যখন মাটনটা খেলাম, এবার হতে পারে আমি হয়তো অনেকক্ষণ ধরে ভিডিও করছিলাম বলে কি হার্ড হয়ে গেছে, বা এটা কি মানে এটাই জানতে চাইছি যে অনেকক্ষণ কি মাটনটা রাখলে বা থাকলে কি সেটা শক্ত হয়ে যাবে?
তাহলে শক্ত হয়ে যায় তো, তো স্বাভাবিক হবেই, যে কোনো জিনিস একটু রেখে দিলে তো শক্ত হবেই।
আচ্ছা আচ্ছা, মানে ওটা আমি কুকিং এর জন্য হতে না হতে পারে, হয়তো
তুমি একদম নামিয়ে খাবে, যেটা একদম সঙ্গে সঙ্গে, তুমি তো ভিডিও করছিলে, রিভিউ দিচ্ছিলে,
আমি মেশানো করেছি যে আমি ভিডিও করছিলাম রিসেন্ট, হয়তো সেই কারণে হয়তো হার্ড হতে পারে, এটা একটা কারণ হতে পারে, তাই তো?
সিদ্ধ কম হতে পারে, হতেই পারে, নানান ধরনের রকমের কারণ থাকতে পারে।
দেখো ভিডিওটা যতটা পেরেছি চেষ্টা করেছি তোমাদের সামনে প্রেজেন্ট করার, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কি করবে তোমরা জানো, অবশ্যই ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক Sader sandhane sudip, ফেসবুকে সাপোর্টটা একটু কম পাচ্ছি, তাও চেষ্টা করছি নিজেকে আরো ইমপ্রুভ করার, ভালো করে ভিডিও করার। আর Instagram এ কিন্তু অবশ্যই ফলো করতে ভুলো না। আজকের মতন টাটা, দেখাবে কোনো এক নতুন ভিডিওতে। তিন চারবার আমার চোখের মধ্যে কিন্তু ঘাম পড়ে গেছে, ওই জন্য এতবার চোখটা আমি এরকম করছি আর পারছি না। Tata tata tata.